তাদের শ্রমের মর্যাদা দেন না কোন পরিবেশ নিশ্চিত করেন না ছাতাবাস বিভিন্নভাবে তাদের কাছে হাজির হয় বিভিন্ন রূপ নিয়ে হাজির হয় বিভিন্ন দিবস পালনের জন্য হাজির হয় এমনকি আজকের দিবসটি পালন করার জন্য বিভিন্ন জায়গায় হাজির হয়েছে এই দ্বন্দ্ব কতদিন চলবে আমরা চাই না এই দ্বন্দ্ব চলবে আমরা চাই মালিক পক্ষ এটা বুঝবে শ্রমিক বাঁচবে আমার শিল্প বাঁচবে আমার ব্যবসা বাঁচবে শ্রমিক যদি না বাঁচে আমার ব্যবসা এবং শিল্প বাঁচবে না আবার শ্রমিকরাও বুঝবে উদ্যোক্তা মালিক শিল্পপতি যারা আছেন তারা যদি বাঁচে তাইলে আমরাও বাঁচবো কারণ আমার কর্মস্থল পাই যদি ধ্বংস হয়ে যায় আমি দাবিটা করব কার কাছে এই জন্য উভয় পক্ষের এখানে দায় আছে দায়িত্ব আছে সত্যিকার আমরা যদি একটি ট্যাক্সই বাংলাদেশ করতে চাই একটি শান্তির বাংলাদেশ গড়তে চাই তাহলে সমাজকে হাতে হাত ধরে পরস্পরকে সম্মান এবং ভালোবাসা দিয়ে এই সমাজকে গড়ে তুলতে হবে যেদিন মালিকরা শ্রমিকদেরকে মন ভরে আদর করবেন এবং সম্মান দিবেন তারা নিশ্চিত থাকতে পারে শ্রমিক তার সরুতার শক্তি উজার করে এই মালিকের পাশে থাকবে আর শ্রমিক যতদিন পর্যন্ত অনুভব করবে যে আমার মালিক তো আমাকে মানুষই মনে করে না আপনি ধরে নেবেন সেও আপনার শিল্পের সংরক্ষণের দায়িত্বও কিছু মনে করবে না কুমল পক্ষ আমরা ক্ষতিগ্রস্ত হবো এই জন্য শ্রমিক কল্যাণ ফেডারেশনের হচ্ছে মালিক এবং শ্রমিকের সমন্বয়ে একটি দরদি একটি পারস্পরিক ভালোবাসা এবং সম্মানের সমাজ গড়ে তোলা আমরা সেই সমাজটাই দেখতে চাই বাংলাদেশে কর্ম উপযোগী সত্তর ভাগ মানুষ হচ্ছেন তারা কর্মজীবী তারা শ্রমজীবী সত্তর ভাগ মানুষকে উপেক্ষা করে কোন সমাজ সামনের দিকে এগিয়ে যেতে পারবে না এই যে কাঙ্ক্ষিত সমাজ আমরা যেটা চাই সকলের সমন্বয়ে সহযোগিতায় পারস্পরিক বুঝাপড়ায় সম্মান এবং ভালোবাসার ভিত্তিতে আমরা একটা সমাজ করব সেই সমাজ আল্লাহর আইন ছাড়া কোনো কিছু দিয়ে গড়া সম্ভব নয় এটা দুনিয়ার প্রমাণিত সত্য দেড়শো বছর আগের এই দিনকে আজকে আমরা গভীর শ্রদ্ধায় পালন করছি কিন্তু এই দিন পালন তো আমাদের বলতে হচ্ছে না শ্রমিকদের কোথাও কোথাও অথবা অধিকাংশ জায়গায় তো আট ঘন্টার কর্মঘন্টা আছে কিন্তু আট ঘন্টায় তাদের হাতে যে স্যালারি যে বেতন যে ভাতা তুলে দেওয়া হয় এ দিয়ে তার নুন আনতে পাত্তাও ঘুরায় না এইটুকু সারতে পারে না তাই বাধ্য হয়ে এক জায়গায় করবে আট ঘন্টা কাজ আরেক জায়গায় গিয়ে করে আট ঘন্টা কাজ সে মেশিন নয় ভাই সে একটা মানুষ তারও একটা শরীর আমার মতো আছে আরও কাজের চাপে ক্লান্ত আসে তারও বিশ্রামের প্রয়োজন হয় তার পরিবারকে সময় দিতে হয় কিন্তু তাদের জীবনটা আমরা একটা মানবিক জীবন আমরা এই মানবিক জীবনের অবসান ঘটাতে চাই এবং এই মানবিক জীবনের অবসান তো করবে যখন সত্যিকারে আমরা সবাই মিলে মানুষকে মানুষ হিসাবে গণ্য করব একটু সম্মান দেবো মিল কারখানা ফ্যাক্টরি ইন্ডাস্ট্রিতে বেশিরভাগ জায়গায় হলেও পুরুষদের জন্য এখন নামাজের ব্যবস্থা রাখা হয় কিন্তু পুরুষদের পাশাপাশি এমন আমাদের নারীরাও কাজ করে মায়েরা বোনেরা কন্যারা কাজ করে তাদের জন্য ওই ধরনের নামাজের কোন ব্যবস্থা রাখা হয় না তারাও তো নামাজ পড়তে চায় যারা নামাজ পড়তে চায় তাদেরকে আমি মালিক পক্ষের কাছে পিনিত অনুরোধ করব মেহরবানি করে তাদের এফাজত পালনের আপনারা অংশীদার হন এই সম্মানটুকু দেখান তারা যেন ওয়াক্তের নামাজটা প্রশান্তির সাথে আদায় করতে পারে জুপে নয় করিডোরে নয় ফাঁকের মধ্যে দাঁড়ায় নয় বরঞ্চ নামাজের জায়গায় গিয়েই যেন তারা নামাজটা আদায় করতে পারে সম্মানিত শ্রমজীবী ভাইয়েরা এখানে একটা বৈষম্য আমরা করেছি এই জন্য মাপ চাই অথচ এখনকার স্লোগান হচ্ছে বৈষম্য মুক্ত সমাজ চাই বৈষম্যটা হলো আমরা স্টেজের উপরে বসা আছি হোক এটা ট্রাকের উপরে অসুবিধা নাই আমরা একটু উঁচুতে আপনারা সমত নেই আচ্ছা এটাও মানলাম হয়তো একজনকে দেখার সুবিধা এই অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে কিন্তু আপনাদের মুখটা সূর্যের দিকে আর আমাদের মুখটা ছায়ার দিকে কষ্টটা আপনাদের বেশি হচ্ছে দীর্ঘক্ষণ ধরে আপনারা বসে আছেন এখানে হয়তো আয়োজকদের এর বাইরে কিছু করার ছিল না এই অনেক কাজ অনেক চাকরিত যে বৈষম্য আশা করি আল্লাহ তালা আমাদের ক্ষমা করবেন আপনারাও ক্ষমা করে দেবেন শ্রমিকদের প্রতি আমার একটু ভালোবাসার অন্যরকম অনুভূতি আছে আমি বিশ্বাস করি অন্তর থেকে বিশ্বাস করি রক্ত পানি করা ঘাম জড়িয়ে যে অর্থ জোগাড় করে এটা হালাত সুতরাং তাদের গায়ের ঘামটা আমার কাছে আকরের মত আমি যখন কোথাও কোন শ্রমিকের সংস্পর্শে যাই কেউ কেউ তাদেরকে হাত চায় আমি টান দিয়ে বলি আসবাই তোমার সাথে একটু বুক মিলাই কারণ তোমার বুকের ঘামটা আমার জন্য আপন সুগন্ধি সৌভাগ্যের কারণ তোমার রুচি হালাল আল্লাহ হাবিব বলেছেন ওই সমস্ত গরিব মুক্তি মেহনতি মানুষ সচ্ছল মানুষদের চাইতে পাঁচশো বছর আগে আল্লাহর জান্নাতে প্রবেশ করবে আমি কেন তাদেরকে সম্মান করব না কেন শ্রদ্ধা করব না কেন ভালোবাসব না অবশ্যই আমাদেরকে ভালোবাসতে হবে আজকের এই স্টেজটা মাসাল্লাহ শ্রমিকদের দখলে আমি তো আছি আপনাদের রুহানি সহকর্মী কিন্তু একদম জিসমানি সহকর্মী হচ্ছেন সেক্রেটারি জেনারেল জামাত ইসলামী তিনি শ্রমিক কল্যাণ ফেডারেশনের কেন্দ্রীয় সভাপতি ছিলেন এরপরে বসে আছেন আমাদের নাবিয়ামিদের মধ্যে যিনি বয়সে জ্যেষ্ঠ জনাব অধ্যাপক মুজিবুর রহমান সাহেব তিনিও আপনাদের কেন্দ্রীয় সভাপতি ছিলেন এরপরে আরেক নায়বে আমির তিনি বর্তমান কেন্দ্রীয় সভাপতি একজন মাত্র নায়বে আমির বাকি আছে ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের আমি ভাবতেছি তাকে তিনি মানদিয়া তারা কেন্দ্র সভাপতি বানায় নেবে আর আমার পালা শেষ ইনশাআল্লাহ কাজেই শ্রমিকদেরকে আমরা কিভাবে মূল্যায়ন করি এই বিষয়টা আজকের স্টেজে একটা তার প্রতিচ্ছবি আলহামদুলিল্লাহ আমরা আসলে মানুষের মধ্যে কোনো বংশম দেখতে চাই না এবং মানুষকে তার কর্ম স্মরণ শিক্ষাগত অথবা পেশাগত জীবন দিয়ে আমরা বিবেচনা করতে চাই না মানুষ আসলে মুক্ত গোল ধর্মে উঠতে উঠে আমরা মানুষকে সম্মান জানাতে চাই এবং এরকমই একটা বাংলাদেশ করতে চাই সেই বাংলাদেশটা আল্লাহর কোরআনের ভিত্তিতেই সম্ভব রসুল মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লামের মাদানী শাসন ব্যবস্থার মাধ্যমে সম্ভব বাংলাদেশ জামাতে ইসলামী এই সম্মান এবং শান্তির শাসন ব্যবস্থা কায়েম করার জন্য লড়াই করে যাচ্ছে এই লড়াই আপনারা অংশীদার গর্বিত অংশীদার আপামর শ্রমিক জনতাকে এর সাথে সম্পৃক্ত করার এই লড়াই আপনাদেরকে অব্যাহত রাখতে হবে শ্রমিক বোন এবং গৃহকর্মীদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই আমাদের প্রতিপক্ষ আমাদের বিরুদ্ধে অপবাদ ছড়ায় জামাতে ইসলামের ক্ষমতায় গেলে মহিলাদের আর কাজ করতে দিবে না ঘর থেকে বের হতে দেবে না আমরা আমাদের এই বনদেরকে নিশ্চয়তা দিচ্ছি তারা তাদের যোগ্যতা এবং পছন্দ অনুযায়ী কর্মক্ষেত্রে কাজ করবেন এখন তাদের কোন সম্মান নাই তাদের কোন মর্যাদা নাই এবং তাদের কোন নিরাপত্তা নাই সেই রাষ্ট্রে তাদের মর্যাদা করবো তাদের নারী পুরুষ সকলে মিলে কর্মক্ষেত্রে দেশের উন্নয়নে দেশের স্থিতিশীলতায় গতিশীলতায় আমরা সবাই মিলে ইনশাল্লাহ অবদান রাখবো সেই শেখ মেয়ের সোনার বাংলাদেশ কড়া সংগ্রাম সেই দিনই আমাদের থামবে যেদিন মানুষের ঘরে ঘরে সুখ শান্তি এবং মর্যাদা পৌঁছে যাবে আল্লাহ রব্বুল আলমিন সেই বাংলাদেশ গড়ার পথে কোরআনের সাহসন কায়েম করার পথে আমাদের সকলকে হাতে হাত মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে আমাদেরকে কাজ করার তৌফিক দান করুন দেশের পাশে বিশ্বের সাথে মেট্রো টিভি